সৃজক নিরাকার, জগৎ তার দৃষ্টান্ত। জগৎ সত্য, সৃজকও সত্য। অতীতে কেউ তাকে দেখেনি, ভবিষ্যতেও কেউ তাকে দেখবে না।
সাগরের তলায় গিয়েও কেউ তাকে দেখেনি, জমিনে 10 দিকে চোখ রেখেও কেউ তাকে দেখেনি, পাহাড়ের চূড়ায় গিয়েও কেউ তাকে দেখেনি। আসল কথা হচ্ছে, সৃজক অদৃশ্য এবং তাকে মানবচক্ষু দেখবে এমন শরীর তার নেই, তাকে দেখার মতো আকৃতি তার নেই।
নিরাকার সৃজকের কোনো আসল বা সুনির্দিষ্ট ডাকনাম নেই। সুতরাং কোনো প্রতীক বা শব্দ বা অক্ষর ব্যবহার করে তাকে চিহ্নিত করা যাবে না। সৃজকের কোনো সুনির্দিষ্ট মূর্তি নেই, সুতরাং সৃজকের কোনো প্রতীক নেই। সুতরাং সৃজকের কোনো সুনির্দিষ্ট নাম শব্দ বা শব্দচিত্র বা অক্ষরচিত্র নেই। সৃজক কোনো বস্তু নয়, এক মনোময় সত্তা বা মনা। কোনো বস্তু নয়, সময়ের যুক্তিবোধই বলে দেবে তার রূপ বা চরিত্র।